আমিও ভালো নেই, তুমি সুখী হও।
নাহিয়ান চলে যেতেই আষাঢ় বলল।
এই তবে নাহিয়ান।
চিত্রা নির্লিপ্ত কণ্ঠে শুধাল।
হ্যাঁ,
আপনি কি আজও তাকে মনে করেন চিত্রা?
চিত্রা রাস্তায় চলাচলকৃত গাড়িগুলো দেখছিল, ব্যস্ত শহরের মানুষগুলোকে দেখছিল। আষাঢ়ের মলিন কণ্ঠ শুনে তাকায় তার দিকে, এরপর মৃদু হাসে, তারপর মৃদু স্বরে বলে।
তাকে মনে থেকে তাকে মন থেকে ঘৃণা করি আমি। সে আমার সাথে জঘন্যতম কাজ করেছে, তাকে মনে রাখার কোনো প্রশ্নই ওঠে না। তবে আমি আপনাকে পছন্দ করি এবং আপনার সাথেই থাকতে চাই। আপনার সঙ্গ আমার ভালো লাগে।
আষাঢ়ের বোধহয় ভালো লাগলো, সে হাসল। চিত্রার হাতটা শক্ত করে ধরার খুব ইচ্ছে জাগলো, তবে এখনও সম্পূর্ণ অধিকার নেই তার। বিয়ের পর না হয় ওই হাত দুটো ধরে হাঁটবে, হাঁটবে শহর জুড়ে। চিত্রা আষাঢ়কে উদ্দেশ্য করে বলে।
ওরা দুজন কোথায় আশার সাহেব?
ওরা চলে গিয়েছে।
আচ্ছা চলুন বাড়ির দিকে যাওয়া যাক। অনেকটা সময় বেরিয়েছি বাড়ি থেকে, ক্লান্ত লাগছে আমার।
আষাঢ় সম্মতি দেয়। দুজন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। চিত্রা বেশ ক্লান্ত, ওদের সাথে মজা করতে করতে অনেক হেঁটেছে আজ। আষাঢ়ের সাথে টুকটাক কথা বলায় ব্যস্ত হয়ে পড়ল চিত্রা। নাহিয়ান দূর থেকে এই দৃশ্য দেখছিল। সে যায়নি এখনো। এই মেয়েটা তাকে আগে পাগলের মতো ভালোবাসত, আর এখন তার চোখে মুখে ঘৃণা ছাড়া কিছু দেখতে পায় না নাহিয়ান। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, তাকেও সে ঠকিয়েছে। নাহিয়ান আপন মনে হাঁটতে লাগলো। তার বুকে চিনচিন ব্যথা করল। অনেক বছর আগে এই শহর ছেড়েছিল সে, ছেড়েছিল এক কিশোরীকে, যার ভালোবাসা ছিল নিখুঁত। যন্ত্রণায় ডুবিয়ে দিয়েছিল মেয়েটিকে। যদিও সে তখন চিত্রার সাথে করা কাজের জন্য অনুতপ্ত হতে পারেনি, তবে সে এখন ভীষণভাবে অনুতপ্ত। সে দেখতে সুদর্শন হওয়ায় অনেক মেয়ে তাকে প্রেমের প্রস্তাব দিয়েছে। সেও প্রেম করেছে বেশ কয়েকটা। তারপর চিত্রাকে পড়ানো শুরু করলো। চিত্রা দুর্বল হলো তার প্রতি, পাগলামি করাও শুরু করলো এক সময়। ভার্সিটি গিয়ে যেদিন তাকে থাপ্পড় মেরেছিল সেদিন ভীষণ রাগ হয়েছিল তার। বিথি নামক মেয়েটিকে সে যে ভালোবাসত তা নয়, সেও তার গুটি কয়েক প্রেমিকার মতো একজন। তবে সে একজনকে ভীষণ ভালোবেসেছিল। মেয়েটা তাকে ঠকিয়েছে, সে যেমনভাবে চিত্রাকে ঠকিয়েছিল। মেয়েটিকে আসলেই সে প্রচণ্ড ভালোবাসত, তবে মেয়েটিকে হয়তো তাকে কখনো ভালোবাসেনি, তাই অন্য কাউকে বিয়ে করে সুখেই আছে। নাহিয়ান নাহিয়ানের চোখে পড়ল রাস্তার পাশের ক্যাফেতে। সেখানে একজন মেয়েকে একজন ছেলে যত্ন করে খাইয়ে দিচ্ছে। দৃশ্যটা দেখে যন্ত্রণা হলো তার, চোখে পানি আসলো, কারণ মেয়েটি তার ভালোবাসার মানুষ। অনাকাঙ্ক্ষিতভাবে আজ এই শহরে দেখা হয়ে গেল। বিচ্ছেদটা হয়েছে আরও ছয় মাস আগে। এই ছয়টা মাস সে পুড়েছে, বড্ড বাজেভাবে পুড়েছে, এখনও একই যন্ত্রণায় পুড়ছে। সে এখন বোঝে চিত্রার সাথে করা অন্যায়, ভালোবাসার মানুষের ধোঁকা কতটা যন্ত্রণাদায়ক হতে পারে। নাহিয়ান আকাশের পানে তাকিয়ে বলে।
আমি তাকে ঠকিয়েছি বিধায় আমি আজ ঠকেছি।
তবে আগে যদি জানতাম ঠকানোর যন্ত্রণা এত বাজেভাবে কখনোই তাকে আমি ঠকাতাম না, আর না আমার সাথে এমনটা হতো।
আশার বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। বিয়ের দুদিন বাকি। আজকে তারা কিছু কেনাকাটা করতে যাবে। চিত্রার শাড়ি কিনবে আর আশার তার জন্য পাঞ্জাবি কিনবে। ছুটি নিয়েছে সে বেশ কয়েকদিনের বিয়ের জন্য। চিত্রার জন্য অপেক্ষা করছে আশার। চিত্রাও তখন বাড়ি থেকে বের হলো। চিত্রাকে দেখে আশার আবারও প্রেমে পড়ল। চিত্রার প্রতি হয়তো তার মুগ্ধতা কখনোই কমবে না। চিত্রা এসে বলে,
চলুন চলুন, আজও হয়তো দেরি করে ফেলেছি, দুঃখিত তার জন্য।
আশার এখনও একই দৃষ্টিতে তাকিয়ে আছে। চিত্রা আশারের পানে চাইল। লোকটি অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। চিত্রা এই দৃষ্টির মানে বুঝল। এই দৃষ্টিতে কেবলই এক ক্রাশ মুগ্ধতা আছে, নেই কোনো লালসা। চিত্রা আষাঢ়ের সামনে তুড়ি বাজিয়ে বলল।
এই সাহেব কোথায় হারালেন?
প্রাণনাশিনী আপনার ওই গভীর কালো চোখ জোড়ায় হারিয়েছি আমি। আমায় খুঁজে আনুন হৃদয় হরণী।
চিত্রা মৃদু হেসে বলে।
চলুন দ্রুত, সাজিয়া আর নিশীথ সাহেব হয়তো দাঁড়িয়ে আছেন।
দুজন রিকশায় চড়ল। আজও আষাঢ় চিত্রার থেকে দূরত্ব নিয়ে বসেছে। চিত্রা হাসল, অতঃপর আষাঢ়ের কাঁধে মাথা রাখল। লোকটা তাকে একটু বেশি ভালোবাসে। সেও দিন দিন কেমন এই লোকের পাগলামিতে লোকটার প্রতি দুর্বল হয়ে পড়ছে। আষাঢ় চমকেছে ভীষণভাবে। সে কখনো ভাবেইনি চিত্রা তার কাঁধে মাথা রাখবে। নিজেকে স্বাভাবিক করল আষাঢ়। চিত্রা তার মধ্যে বলল।
আপনার কাঁধে মাথা রেখে আমি আমার গোটা জীবন পার করতে চাই আশার সাহেব। আপনি ভালোবেসে আমায় আগলে রাখবেন তো নিজের বক্ষ পিঞ্জিরায়?
আমি আমার মৃত্যুর আগ অবধি আপনাকে ছাড়ব না চিত্রা। জীবনের প্রতিটা মুহূর্তে আমার আপনাকে চাই। আপনাকে ভালোবাসি চিত্রা। এই হৃদয় কোঠায় শুধু আপনারই বসবাস।
চিত্রা স্বস্তির নিঃশ্বাস ফেলল। এই পুরুষটিকে সে একটু বেশি বিশ্বাস করে কিনা। বাবার পর সেই একমাত্র ব্যক্তি যাকে চিত্রা এতটা বিশ্বাস করেছে, ভরসা করেছে। ভবিষ্যতে ভালোবাসবে বোধহয়। রিকশা এসে নিজ গন্তব্যে পৌঁছালো। আশার চিত্রা দুজনেই একসাথে রিকশা থেকে নেমে পড়ে। ভাড়া মিটিয়ে সামনের দিকে এগিয়ে যায়। নিশীথ সাজিয়াকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে দুজনেই সেদিকে এগিয়ে গেল। নিশীথ ওদের আসতে দেখে বলল।
তাড়াতাড়ি চল, কতক্ষণ দাঁড়িয়ে আছি মাথায় আছে তোর?
সাজিয়া চিত্রা হাসল। আশার ঘড়িতে সময় দেখে বিরক্ত হয়ে বলল।
একদম মিথ্যা বলবি না। মাত্র দুই মিনিট দাঁড়িয়েছিস, আর তাকেই বলছিস কত সময়।
দুজন কিছুক্ষণ ঝগড়া করলো। এরপর চারজন মিলে মার্কেটে প্রবেশ করলো। চিত্রা খুব বেশি কিছু কিনবে না, সে শাড়ি পরবে। তাই একটা শাড়ি আর আশার নিজেও শেরওয়ানি পরবে না, পাঞ্জাবি পরবে। প্রথমে চিত্রার জন্য শাড়ি কিনতে একটা দোকানে ঢুকলো চারজন। চিত্রা আশার মিলে সাদা রঙের একটা জামদানি শাড়ি পছন্দ করলো। শাড়িটা পরলে চিত্রাকে দারুণ লাগবে। শাড়ি কিনে আসলে আসলো তারা মাথার ওড়না কিনতে। লাল রঙের একটা ওড়না কিনলো। এরপর আষাঢ়ের জন্য পাঞ্জাবি কিনলো। আষাঢ় নিজে পছন্দ করে কিছু গহনা কিনে দিল। সাজিয়াকেও নিশীথ শাড়ি এবং টুকিটাকি জিনিস কিনে দিল। এরপর যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আষাঢ় চিত্রাকে বলল।
চিত্রা, আপনাকে বউ সাজে দেখার খুব শখ আমার।
আমার বউ হয়ে আমার ব্যক্তিগত মানুষ কবে হবেন? এই অপেক্ষা বেশ কষ্টদায়ক।
সাহেব, আপনি এতটা অস্থির হবেন না। চিত্রা শুধুই আপনার। চিত্রা বউ সাজলেও শুধু নিজের আশার সাহেবের জন্যই সাজবে, অন্য পুরুষের জন্য নয়।
আশার মৃদু হেসে চিত্রার হাতখানা নিজের মুঠোয় নিল, শক্ত করে চেপে ধরল। চিত্রা মৃদু হাসল। দুদিন পর লোকটা তার, একান্তই তার। সে তো ভেবে ভাবেনি ওই ঘটনার পর তার জীবনে কেউ আসবে, কেউ ভালোবাসবে, তার জন্য এতটা পাগল হবে। সে কাউকে ভরসা করতে পারবে এটা তার ধারণার বাইরে ছিল। তবে সবই সম্ভব আল্লাহ তাআলা চাইলে। যেমন চিত্রা নিজের জীবনে একজন দায়িত্ববান পুরুষকে পাচ্ছে, যে তার এতটুকু অসম্মানও কখনো করতে পারবে না। আষাঢ় মাসের মাঝামাঝি সময়, বাইরে মেঘের হাতছানি। আজকে আষাঢ় চিত্রার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ দিন। আজ বিয়ে তাদের। চিত্রা গোসল সেরে বিছানায় বসেছে। শাড়ি পরতে হবে তাকে। বাড়িতে গুটি কয়েক কাছের মানুষ ছাড়া কেউ নেই। চিত্রা নিজের রুমে একাই বসে আছে। ফোন বেজে উঠতেই ফোনটা তুলে দেখতে পায় আষাঢ়ের কল। চিত্রা মুচকি হেসে রিসিভ করে।
চিত্রা, কি করছেন আপনি এখন? সকালে খেয়েছেন? আপনার তো সকালে আবার না খেয়ে থাকার রোগ আছে।
আশার সাহেব অস্থির হবেন না, খেয়েছি আমি। এখন আপনার জন্য সাজতে বসবো। বিয়েটা তো বিকেলে না, এখন সবাই একটু হলুদ ছোঁয়াবে। আমি তো গতকাল হলুদের অনুষ্ঠান করতে চাইনি, তাই এখন বোনেরা মিলে ছবি তুলবে আর হলুদ লাগাবে।
চিত্রা, এগুলো কি ছাদে হবে?
হ্যাঁ, এখন রাখছি, আমায় শাড়ি পরতে হবে।
আশার সম্মতি জানিয়ে কল কেটে দিল। চিত্রা বাসন্তী রাঙা শাড়িটা পরে নিল। সাজিয়াও ততক্ষণে চলে এসেছে। সাজিয়া এসে চিত্রাকে গোলাপ ফুলের গাজরা পরিয়ে দিল, হালকা করে সাজিয়ে দিয়েছে। চিত্রা নিয়ে বসার ঘরে আসতেই দেখা মিলল ডিসি, রাফিন সহ চিত্রার বাকি কাজিনদের। প্রহর দাঁড়িয়ে বোনকে দেখছে। আজ একটু বেশি সুন্দর লাগছে কিনা তার বোনকে। মরিয়ম সুলতানা এগিয়ে আসলেন মেয়ের কাছে, কপালে অধর স্পর্শ করে বললেন।
মাশাআল্লাহ, আমার মেয়েটা আজ অপূর্ব সুন্দর লাগছে।
চিত্রা হাসল। তাকে নিয়ে সবাই ছাদে আসলো। চিত্রার কিছু ছবি তুলল রাফিন। রাফিন আবার খুব সুন্দর ছবি তুলতে পারে। সবাই অনেক ছবি তুলল। আশার উকি দিয়ে দেখছে নিজের প্রিয় নারীকে। চিত্রা সবার সাথে কথা বলছে। আশার হা করে তাকিয়ে দেখছে। সমুদ্র পেছন থেকে ফিসফিস করে বলে।
মামা, মুখটা বন্ধ কর, না হয় মুখে মাছি ঢুকে যাবে। তোরই বউ ভাই, কোথাও পালিয়ে যাবে না।
আশার বিরক্তিকর কণ্ঠে বলে।
তুই শালা আমার বউকেও দেখতে দিবি না। আমার বউ আমি দেখবো, তোর কি ভাই? নাকি ফারা এখনো তোকে পাত্তা দেয়নি?
দিয়েছে, পুরো এক সপ্তাহ আমাকে পিছনে গরুর মতো ঘুরিয়ে, গতকাল মেনেছে।
আশার হেসে ফেলল।
নিশীথ এত সময় নিচে ছিল, মাত্র ওপরে এসে দুজনকে এভাবে চোরের মতো দরজার পেছনে দাঁড়িয়ে থাকতে দেখে বলল।
কিরে, তোরা দুজনে চোরের মতো এখানে লুকিয়ে আছিস কেন?
আষাঢ় সমুদ্র দুজনেই লাফিয়ে ওঠে। দুজনেই ঘাবড়ে গিয়েছে নিশীথের হুটহাট চলে আসায়। আষাঢ় ভ্রু কুঁচকে বলে।
তোদের দুজনের সমস্যাটা কি ভাই বলতো? শান্তি মতো আমার বউকে একটু দেখতেও দিবি না নাকি?
তোর বউ মানে চিত্রা এখানে? তাহলে সাজিয়াও তো আছে। কোথায় কোথায় দেখি?
নিশীথ কথা বলতে বলতে ছাদে প্রবেশ করে। অপর পাশে থাকা সাজিয়াকে দেখে সে থমকে যায়। এই মেয়েটার প্রেমে সে প্রতিনিয়ত পড়ে, আজও তাই হলো। সবাই নিশীথের দিকে তাকিয়ে পড়ে। সাজিয়া নিশীথকে এই সময়ে ছাদে দেখে বেশ অবাক হয়। চিত্রা নিশীথের পেছনে আষাঢ়কেও দেখতে পায়। যদিও আষাঢ়কে সেইভাবে দেখা যাচ্ছে না, তবুও চিত্রা বুঝেছে ওটা আষাঢ়। নিশীথ দ্রুত নেমে যায়। সবাই এই নিয়ে সাজিয়াকে লজ্জা দেয় ভীষণ। দুপুর তিনটার কাছাকাছি। বিয়ে বিকেলে হওয়ার কারণ বাড়ি পাশাপাশি যখন, তাই বিকালেই বিয়েটা হবে। নিশি আর সাজিয়া মিলে চিত্রাকে তৈরি করে দিল। সাদা জামদানিটাতে বেশ মানিয়েছে চিত্রাকে। সাদা জামদানির সাথে মাথায় লাল ওড়না, হাতে সাদা চুড়ি, লাল গোলাপের গাজরা, গলায় কানে মাথায় ছোট ছোট গহনা, ব্যাস এতেই চিত্রা তৈরি। সাজিয়া হালকা মেকআপও করে দিয়েছে। বিকাল পাঁচটার পর আসরের নামাজ পড়ে সবাই উপস্থিত হলো চিত্রাদের বাড়িতে। বসার রুমে বর বসেছে। চিত্রাকেও একটু পরে এনে আষাঢ়ের সামনে সোফাতে বসিয়ে দেওয়া হলো। গভীর রাত, কিছুক্ষণ পর পর কাক ডেকে উঠছে। দুজন নবদম্পতি হাতে হাত রেখে পা মিলিয়ে হেঁটে চলেছে নিস্তব্ধ রাস্তা দিয়ে। আশেপাশে কেউ নেই। এই তো বিকালে তিন কবুল বলে দুজন পবিত্র বন্ধনে আবদ্ধ হলো। এখন তারা নিজেদের একান্ত ব্যক্তিগত সময় কাটাচ্ছে। চিত্রা আষাঢ়ের হাত জড়িয়ে বলল।
এই যে সাহেব, রাত তো অনেক হলো, চলুন বরমশাই বাড়িতে ফিরি। আশেপাশে কেউ নেই, আমার একটু একটু ভয় করছে।
আষাঢ় মৃদু স্বরে শুধালো।
আপনার ভয়ও লাগে চিত্রা? আমি আছি তো চিত্রা।
আকাশের অবস্থা দেখেছেন, যখন তখন বৃষ্টি নামবে, চলুন বাড়িতে যাই।
হুম, না, আজ না হয় আষাঢ় মাসের বৃষ্টিতে আপনি এই আষাঢ়কে সঙ্গে নিয়ে বৃষ্টিতে ভিজলেন, সমস্যা কি তাতে? আপনি আমার বৈধ নারী চিত্রা, এটা ভাবতে আমি এখনও কেমন অনুভূতি হচ্ছে।
আচ্ছা তবে ভিজলাম না হয় আষাঢ় মাসের বৃষ্টিতে আমার আষাঢ়ের সঙ্গে হয়ে থাকলো না হয় এই রাতটা আমাদের সুখকর।
আপনি কি এখনও আমায় ভালোবাসি বললেন না চিত্রা?
সব কথা মুখে বলে দিতে হয় না আষাঢ় সাহেব, আপনি জানেন আমার হৃদয়ের কথা, তাই বলতে আমি চাইছি না, আপনি না হয় অনুভব করে নিলেন।
আষাঢ় সম্মতি জানালো। হাঁটা ধরলো আবারও দুজন নিজেদের গন্তব্যে। কথার জুড়ি খুলে বসলো তারা। নিজেদের মতো কাটাচ্ছে তাদের প্রথম রাত। তাদের প্রণয় হলো অবশেষে। প্রণয় রঙে রাঙালো দুজন দুজনকে। সন্ধি হলো তবে চিত্রার আষাঢ় নামক পুরুষটির সাথে। এই আষাঢ় মাসে পাথর মানবী তবে ভালোবাসলো সেই কোমল ব্যক্তিত্বের পুরুষটিকে। হঠাৎ বৃষ্টি নামলো শহর জুড়ে। দুজন মানব মানবী নিজেদের ভিজিয়ে নিচ্ছে বৃষ্টির ফোঁটায়। বৃষ্টির প্রতিটা ফোঁটায় না হয় তাদের প্রেম কাহিনী রচনা হোক।
এক পাথর মানবী চিত্রা এবং শান্ত মানব আষাঢ়ের কাহিনী সমাপ্ত। আজকের গল্পটা এখানেই শেষ করছি। এই গল্পটা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম গল্প নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেন। আর ইতিমধ্যে যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি না, আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।